al helal ছেড়ে দিলেন, হাজার হাজার কোটি টাকার মায়া ছেড়ে দিলেন ব্রাজিলিয়ান তারকা Neymar jr শুধুমাত্র বিশ্বকাপ জেতার জন্য এমন একটি ক্লাবে যাচ্ছেন, বিস্তারিত দেখুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। কোটি কোটি মানুষের ভালোবাসার ব্রাজিলিয়ান তারকা Neymar jr ঘরের ছেলে যেন ঘরেই ফিরলেন। আবারও প্রমাণ হলো ব্রাজিলিয়ান তারকা Neymar jr টাকার জন্য কোনো ক্লাবে খেলে না। আল হিলালে তার সাথে চুক্তি হয়েছে পঁয়ষট্টি মিলিয়ন ইউরো, ট্রান্সফার নেইমার জুনিয়রের লস হয়েছে পঁয়ষট্টি মিলিয়ন ইউরো। কারা যেন বলছিল ব্রাজিলিয়ান তারকা Neymar jr টাকার জন্য আল হিলালের হয়ে খেলে, কিন্তু এটা আসলে ভুল ধারণা। Neymar jr মানে একটা ব্র্যান্ড, আপনাকে এটা মানতেই হবে, কারণ ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রের ছোটবেলার ক্লাব হলো সান্তোস। ব্রাজিলিয়ান তারকা Neymar jr ঘরের ছেলে ঘরেই ফিরবেন এবার। আরে ভাই, আপনাদের এটা একদমই ভুল ধারণা, ব্রাজিলিয়ানরা টাকার জন্য কোনো ক্লাবের হয়ে খেলে না। ব্রাজিলের সব নতুন নতুন সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যখন নোটিফিকেশন পাবেন ভিডিও দেখ। নেইমার জুনিয়রের ক্লাব সান্তোস কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। al helal ছেড়ে সান্তোসে যাচ্ছেন ব্রাজিলিয়ান তারকা।